আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। সবাইকে Lipis simple vlog-এ স্বাগত। সবাই কেমন আছে? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলুন আমার সাথে থাকুন, দেখতে থাকুন আজকে ব্লগটি কীরকম হচ্ছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। চলুন রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে গিয়ে কি করছি না করছি ডিটেলস সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। কেউ টিভি দেখছে, কেউ ড্রয়িং করছে, সবাই এখন ব্যস্ত রয়েছে নিজের নিজের মতো। আর আমি এই মাংসটা এখন রান্না করে নেব। এই যে সবাই বসে বসে আমরা গল্প করছি, আড্ডা। এই যে কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, সবাই টিভি দেখছে। চলুন এখন রান্নাঘরে যাব, মাংসটা রান্না করি। তুলিকা খাবে আজকে, খেয়ে বলবে কেমন রান্না করছি না করছি। এই যে এখানে মাংস আছে 1 কিলো, পেঁয়াজ, আদা, রসুন, আর একটা টমেটো, আর কিছু মশলা, লবণ, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, গরম মশলা আর একটু লঙ্কার গুঁড়ো হালকা। এটা দিয়ে আজকে চলুন রান্না করি, দেখি রান্না করে নেই। ড্রামের মধ্যে না তেলটা ঢেলে নিচ্ছি, খুব অসুবিধা হয়। সবসময় তো ফরচুন নিয়ে আসে, পূজারি নিয়ে আসে। কি তেল নিয়ে এসছে, গুগল তেল, যা পেয়েছে তাই নিয়ে চলে এসছে। সবটা ঢালা হয়ে গেছে। এই যে দেখুন আমাদের বাড়িতে সবাই বসে আছে, টিভি দেখছে। এই যে মাসি লুকাচ্ছে, ওই যে হাসছে, সব শুয়ে শুয়ে টিভি দেখছে। কি মাসি, কি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছে মা,
ভালো আছো? কি ঠান্ডা কেমন?
ভালো ঠান্ডা।
হ্যাঁ, কি কাবু হয়ে গেছো নাকি?
হ্যাঁ, কাবু হয়ে গেছি ঠান্ডার জন্য।
কি মোনা, কি কিছু বল।
হুম। কি বলবো, আজ যে ঠান্ডা বাবা, আর বলার মতন নেই।
বুড়ি হয়ে গেছে, বুড়ি বুড়ি থুতুরি।
হুম।
এই যে তুলিকা, কি কি দিয়ে ভাত খাবি আজকে?
মাংস।
মাংস? সত্যি কিন্তু আমি কিন্তু আজকে তুলিকার জন্য স্পেশাল মাংস রান্না করব।
তুলিকা খেয়ে বলবে কিরকম মাংস হয়েছে। আর এদিকে মা, এই যে বন্ধুরা, এনে কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা কুচি নিয়েছি, এটা দিয়ে দেবো মিক্সির মধ্যে। একটু ঝাল ঝাল করে মাংসটা রান্না করব। আর দেখতে থাকুন কীভাবে করছি। আর এই যে টমেটো কুচি যে আছে সেটা এখানে দিয়ে দিব মিক্সিতে। আর সব পেঁয়াজটা কিন্তু আমি মিক্সিতে অল্পটুকুই দেবো, তো বাদ বাকিটা আমি ভেজে নেব। আর একটুই দিচ্ছি, এই যে রসুনও হচ্ছে সব একটু থেতলে নেব। আর কিছুটা পরিমাণ এই যে দিয়ে দিচ্ছি মিক্সিতে। এই মাংসটা আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না করব। চলুন দেখতে থাকুন বন্ধুরা। দেখুন আমি কিভাবে মাংসটা রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। সবটা যেহেতু করছি তাই এটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই ছোটো বোতলে ঢেলে নিলাম, নাহলে বড় বোতলে থাকলে না বন্ধুরা মানে বেশি করে তেল পড়ে যায়, তাই ছোটো বোতলে একটু করে নিলাম। আর এখানে যা রয়েছে এই যে হলুদ দিয়ে দিচ্ছি, একটু ম্যারিনেট করে রেখে দেবো মাংসটা, তাহলে ভালো হবে, একটু পরে রান্না করে নেব। আর এখানে যে এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে করে নিচ্ছি। আমি জানি আপনারা আমার থেকেও ভালো রান্না করে, তা আমি কীভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম, একবারে মেখে সেটা আপনার বসিয়ে দেবো আর কি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর মশলাটা যে করে রেখেছি সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঢেলে দিয়ে দিলাম। আমার মতো কে কে বানান একটু আমাকে কমেন্টে জানাবেন। আর পরিমাণ মতো এই যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে মেখে একটু রেখে দেবো। আজকে সম্পূর্ণটা কাঁচা লঙ্কায় রান্না করব। দেখতে থাকুন কীভাবে করছি। আর কেমন লাগছে রান্নাটা আর দেখুন, আর আমাকে পরে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আপনাদের যে মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার খুব ভালো লাগে পড়তে। এখন এটাকে সাইডে একটু রেখে দেব। আর যেগুলো এগুলো নিয়েছি এগুলো আমি একটু কড়াইয়ে ভেজে নিয়ে তারপর দেবো। আর রসুনগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো একটু থেতলে দেবো। দেখতে থাকুন কি করে করছি, আমার সাথে থাকুন। এদিকে কথা বলতে বলতে এক হাঁড়ি ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত। থাক।
ভাতটা নামিয়ে নেব। এই যে পটল ভাজা। দেখুন না বন্ধুরা, এর মাঝে আমি আলুগুলো কিন্তু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো এভাবে তুলে নেব। একটু আলু বেশি করেই দিচ্ছি, বাবু আলু খেতে খুব ভালোবাসে, আর মোটামুটি সবাই কিন্তু খাওয়ার সময় আলু করে, আলু না দিলেই কি জমবেই না, আলু আমাদের চাই চাই। তাই ছোট বড় সবার প্রিয় আলু। এই যে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এর মধ্যেই এখন সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু আধ ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেনটাকে। এখন তেলটা গরম হবে। ব্যালেন্সটাকে ঠিক করার জন্য একটু চিনিও নিয়ে নিয়েছি আমি। আমাদের বাড়িতে চিনি পছন্দ করে না, তবু একটু দিয়ে দেব। সবার প্রথমে এই শুকনো লঙ্কা আর এই তেজপাতাটা দিয়ে দিচ্ছি। তারপর এই যে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে, একটু সাদা জিরেও দিয়ে দিলাম। একটু না এখন চিনি দিয়ে দিচ্ছি, কালারটা তাহলে ভালো আসবে। আর এখন এর মধ্যে এই টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই যে থেতলে রাখা রসুন আর পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু এটাকে আমি ভাজা ভাজা করে নেব। ভেজে নিয়ে তারপর আমি এটা একটু করে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা শেষ পর্যন্ত কিরকম হচ্ছে সেটা দেখতে থাকুন।
এটার মধ্যে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, তাহলে একটু মজে যাবে তাড়াতাড়ি পেঁয়াজ কুচিটা। এটাকে একটু তো ভেজে নিচ্ছি আমি, ভেজে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটাকে না আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন আমি সেই ম্যারিনেট করা চিকেনটা সবটা দিয়ে দেব। এই যে ঢেলে দিচ্ছি। এটা আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম মশলা, এখন নাড়তে থাকবো। এখন এটাকে নেড়ে চেড়ে দেবো। আমার রান্নাটা ভালো হলো কি না কমেন্টে জানাবেন, কীরকম হয়েছে না হয়েছে দেখতে থাকুন। লাস্ট লুকটা কীরকম আসে মাংসের। আর এর মধ্যে এখন আমি সব এই যে মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এটাকে না এখন ঢেকে দেবো। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, এখন এটাকে ঢেকে দিব, হতে থাক। জলটাও হচ্ছে। আর বন্ধুরা, তোমাদের কমেন্টগুলো তো আমার খুব পড়তে ভালো লাগে, তোমরা মিষ্টি মিষ্টি কমেন্ট করে দিও, আমার সাথে থাকো আর এইভাবেই আমাকে পাশে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। আর নতুন সাবস্ক্রাইব যারা রয়েছে এখনো পর্যন্ত করোনি, তারা তাড়াতাড়ি চলে এসো, জয়েন্ট হয়ে যাও, পরিবারটাকে তো বাড়াতে হবে, তাই না? এই যে তুলে দেখিনি, দেখুন বন্ধুরা কতটা জল ছেড়ে দিয়েছে মাংস থেকে। একটু নেড়ে চেড়ে দিই, নাহলে তলাটা লেগে যাবে। আর আমার মতো করে কে কে রান্না করো, কোন কোন দিদি ভাই কমেন্ট করো। আজকে সম্পূর্ণ কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, আজকে শুকনো লঙ্কা দেব না, গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আজকে এরকম ভাবেই করে নিচ্ছি।
আবার ঢেকে ঢেকে সিদ্ধ হয়ে করতে দিয়ে দিই, ঢেকে ঢেকে রান্না করব মাংসটা। যাকে আমি বললাম দিদিভাইরা তোর জন্য আমি মাংস রান্না করছি, সে কে? সে হলো ভাগ্নি। যে দেখতে পেলেন, ভাগ্নি হচ্ছে ছোটবেলা থেকে এখানে থাকতো, ওর বিয়ে বাচ্চা হওয়া সমস্ত কিছু এখানে। ও বাপের বাড়ির সামনেই রয়েছে, কিন্তু দেখুন আশ্চর্য ব্যাপার কি, ও একবারও কিন্তু বাপের বাড়ি যায়নি। ও যত আবদার আমাদের কাছে, ওর যেন বাপের বাড়ি এটাই, আমরাই ওর কাছে সব। ওর মাও আছে বাবাও আছে, কিন্তু একবারও ওরা ওদের সঙ্গে দেখা করতে গেল না। ওদের মা বাবার থেকেও আমরা বেশি ওর কাছে প্রিয়। তাই ও আবদার করেছে, ওর কথা না রাখতে পারলে আমার খারাপ লাগবে না বলুন তো। এই যে ওর জন্য আমি চিকেনটা রান্না করছি, ও খেতে চেয়েছে, বাচ্চা মানুষ। দিদি ভাইরা এই মাংসটা ঢাকনা তুলে দেখছি, কারণ মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে তলাটা লেগে যাবে। এই আলুগুলো এখনই আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আলু সেদ্ধ না হলে ভালো লাগবে না, তাই আগে থেকেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাও কষানো হবে, আর হচ্ছে মাংসটাও আস্তে আস্তে এটার সঙ্গে কষাতে থাকবে। একটু কিন্তু টাইম নিয়ে করতে হবে মাংসটা রান্না, বেশি তাড়াহুড়ো করলে হবে না। আবারও এটাকে আমি ঢেকে দিচ্ছি, হতে থাক। এই যে দেখে নিই তুলে, এই যে এরকম এসছে, একটু নেড়ে দিই, নাহলে তলাটা কিন্তু লেগে যাচ্ছে, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। নাড়িয়ে চাড়িয়ে একটু দিই, এটা আস্তে আস্তে হতে থাক। আর অনেকের একটু কমেন্টটা পড়বো, কমেন্টগুলো না পড়তে খুব ভালো লাগছে এখন, তাই আমার বরের মোবাইল থেকে কমেন্টগুলো একটু পড়ে নিই। মারিয়াস কিচেন লিখেছে খুব সুন্দর হয়েছে, মনে হয় একটি নিউ ফ্রেন্ড হয়েছে। দিদি ভাই thank you, তোমাকেও আমি বন্ধু বানিয়ে নেব। আর সমাজ দিদি, সমাজ ওয়ার্ল্ড দিদি ভাই বলেছে দারুণ মেনু, ভিডিওটা খুব ভালো লাগলো। দিদিভাই কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্ট করে। আর সুচিত্রা বর্মন দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে খিচুড়ি রান্না। আর মধুশ্রী মানা দিয়েছে, লিখেছেন উনি লাভ দিয়েছেন আর খুব সুন্দর।
আর সীমা কিচেন দিদি ভাই খিচুড়ি আমি যে ভিডিওটা ছেড়েছি দেখেছি খিচুড়ি খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু সেরকমভাবে খিচুড়িটা করিনি, এমনি সিম্পলভাবেই করেছি, তাও যে তোমরা এইভাবে ভালোবাসা দিয়েছো আমাকে খুব ভালো লাগলো। আর বিশ্বজিৎ মধুমিতা দিদি উনি খুব সুন্দর লিখেছে। আর সুমি দিদি ভাই লিখেছে লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে রইলাম দি ভাই। এই আর ঝুমা ঘোষ দিদি ভাই লাভ দিয়েছে, মানে ভালোবাসা জানিয়েছে। আর রীতা লিখেছে নাইস। আর সোনালী সাহা লিখেছে ভালোবাসা। সত্যি খুব ভালো লাগলো এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পেয়ে, মনে হয় ভিডিও বাড়ার আগ্রহটা আরো বেড়ে যায়। খুব ভালো লাগলো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার কন্টিনিউ পাশে থাকবে, আর আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। আর সবসময় হয়তো কমেন্ট করতে পারি না, কিন্তু লাইক আর ভিডিওটা সবসময় দেখার চেষ্টা করি। তোমরা এইভাবে আমার পাশে থাকবে, আমিও তোমাদের এইভাবেই পাশে থাকবো। আর আমরা এইভাবেই তাহলে আগামী দিনে যে যাত্রাটা রয়েছে সেটা ভালোভাবে সহজে পার করে নিতে পারবো। সবার জন্য আমার ভালোবাসা রইল। একবার দেখে নিই মাংসটা কিরকম এসছে। এই দেখুন, দারুণ কিন্তু একটা কালার এসছে, এই যে তেলও ছেড়ে দিয়েছে। এখন মোটামুটি কষানো হয়ে গেছে, একটু পরেই আমি জল ঢেলে দেবো। প্রচন্ড গরম, তাই এই ন্যাকড়াটা দিয়ে ধরে নিচ্ছি। এরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন কীরকম কালার এসছে। আরো সামনে থেকে দেখাই, এই যে এরকম কালার এসছে কাঁচা লঙ্কা দিয়ে। হয়তো শুকনো লঙ্কার গুঁড়ো দিলে, রেড চিলি পাউডার দিলে কালারটা লাল লাল আসতো। আমার এখানে লাইটের জন্য অত বোঝা যাচ্ছে না। আমি আজকে কাঁচা লঙ্কা দিয়েই এই রেসিপি দিয়ে করলাম। কীরকম লাগলো সেটা কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। এই যে কষানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এখন এই গরম জলটা দিয়ে দেবো। ফুটানো গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি।
জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু আরো অনেক কড়াই আছে, তবুও আমরা এই কড়াইটাতেই রান্না করি। এই কড়াইটাতে রান্না করতে ভালো লাগে, তাই এটাতে আমরা করে নিই। একটু ঝোল ঝোল রাখবো মাংসের মধ্যে। দেখতে থাকুন লাস্ট ফিনিশিং কীরকম আসছে। যে বাবুর জন্য 2 পিস তুলে রাখলাম, ও খেতে ভালোবাসে, পরে খাবে। মাংসতে জল দিয়ে এসছি, ওটা হতে থাক। আর আমি একটু ঘরের ভিতরে চলে এলাম, এদের সাথে গল্প করব, সবাই কি করছে না করছে। সবাই শুয়ে আছে, বা কখন থেকে শুয়ে আছে, কি করছে। এই যে তুলিকাকে দেখতে পাচ্ছেন, এই ছোটবেলা থেকেই আছে। আমার যখন বিয়ে হয়েছিল সেই পুচকি ছিল, তখন থেকে ও এখানে আমাদের বাড়িতে যাওয়া আসা। ও দাদু বাড়ি থাকতেও দাদু বাড়ি যায় না, আমাদেরকে এতটা ভালোবাসে। ও কিন্তু এখন একটু বড় হয়ে গেছে, আগে ছোটবেলায় এসে এসে থাকতো, কিন্তু এখন বড় হয়ে গেছে, আর থাকতে চায় না। এখন শুধু মার সাথে আসে আর মার সাথে চলে যায়। এখন ক্লাস নাইনে উঠে গেছে দেখতে দেখতে। ও কিন্তু পড়াশোনাও ভালো, আর খুব ভালো দৌড়তেও পারে। তাই বলছি তুই এটা কন্টিনিউ করবি, ভবিষ্যতে কাজে আসবে। আর খেলাধুলাটা ছাড়বি না, তাই না বলুন? ঠিক বলেছি না? এর জন্মও কিন্তু আমাদের বাড়িতে, সেই ছোট্টবেলা থেকে, জন্ম থেকে এত বড় পর্যন্ত আমাদের বাড়িতেই কন্টিনিউ। কিছু বলতে চাস? কিছু বলবি না? লজ্জা পাচ্ছে, কিছু বলবে না। চলুন যাই, দেখি মাংসটা কত দূর হলো কি না হলো। একটু ঝোল ঝোল রান্না করব, দেখে নেই মাংসটা, দেখিনি কি অবস্থায় রয়েছে, ঢেকে দিয়েছিলাম। এই যে একটু ঝোল ঝোলই রাখবো, চিকেনের ঝোলও বলতে পারেন। ডাল শেষ হয়ে গেছে, তাই একটু ঝোলে যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আর মোটামুটি হয়ে গেছে, আর একটু হলেই ব্যাস হয়ে যায় আমাদের চিকেন রান্না।
আজকে না চিকেন কষা করবো না, আজকে একটু ঝোলঝোলই রাখবো চিকেনটা, যেহেতু এটা দিয়েই খাবে তাই এভাবে কমপ্লিট হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেব, একটু ঝোল ঝোল। কে কে চিকেনের ঝোল এভাবে খান প্লিজ কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যারা রয়েছে তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে ফাইনাল লুক চিকেনের ঝোল। আজকে ঝোল ঝোলই একটু করা হলো, সবসময় তো কষা খাই, আজকে ঝোল ঝোল হলো। আর তুলিকা আজকে খেয়ে বলবে মাংসটা কীরকম হয়েছে। কে কে এরকমভাবে চিকেনের ঝোল খান অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগবে। আর ভাই ওই দিকে খাওয়ার জন্য অস্থির হয়ে আছে মাংস। চলুন এখন খেতে দেব। মাংসটা বাড়তে চলে এলাম, এই সবার জন্য এখন বাড়বো। আর ছেলের জন্য আর তুলিকার জন্য লেগ পিস দুটো রয়েছে, ওদেরকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লেগ পিস ওদের জন্য। তুলিকা খাচ্ছিস? কিরকম হয়েছে বল?
খুব ভালো।
হ্যাঁ সত্যি বল, খারাপ হলে খারাপ বল।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে,
এই যে ও দাদুর সাথে বসছে।
মা, একটু লবণ দাও।
আরো লাগলে বলিস। হ্যাঁ ও খাক। কি কিরকম হয়েছে?
খুব ভালো হয়েছে।
ঝাল হয়েছে না? একটু ঝাল ঝাল করে।
হ্যাঁ, ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, খুব ভালো হয়েছে।
ওরা খাচ্ছে, ওদের খেতে দিয়েছি। আর ভিডিওটা বেশি লং করব না, কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করব, বাবুকেও খেতে দিব। সবাই বসে পড়েছে কিন্তু বাবু বসেনি, ও যে বায়না করে একা একা খেতে পারে না, জানি না কি করবে, এখন খেতে দিব। আর কীরকম লাগলো রান্নাটা বলবেন, আর ভিডিওটা কীরকম লাগলো সেটা বলবেন। রান্না তো সবাই পারে কম বেশ, আর আপনারা ভালো আমার থেকেও বেশি রান্না করেন, রান্নাটা সেরকম কিছু না, সিম্পলভাবেই করলাম। আর কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। পুরনো বন্ধু যারা রয়েছে তাদের জন্য ভালোবাসা তো আছেই, আরও বেশি ভালোবাসা রইল। আর নতুন যারা রয়েছে তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো এইভাবেই। আর আমিও সবসময় তোমাদের পাশে এইভাবেই থাকবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night, thank you for watching.